সুপ্রিয় এলাকাবাসী, আপনারা আর বাড়িতে বসে থাকবেন না, আপনারা এক্ষুনি ভাঙনে চলে আসুন।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে বাস্তুহারা মানুষগুলো ক্ষত কাটিয়ে ওঠার আগেই আবারও বেড়িবাঁধে ভাঙন। খুলনার পাইকগাছার মানুষ এখন উচ্চ জোয়ারের পানিতে ভেসে বেড়াচ্ছেন। প্রতিদিন দুই বেলা জোয়ারের পানিতে তাদের বসত বাড়ি, মৎস্য ঘের, কৃষি খামার ও গবাদি পশুগুলো চোখের পলকেই হারিয়ে যাচ্ছে।
আমাদের থাকারও জায়গা নেই। রাত্রি থাকতে আসতে রাস্তায় যায় ছেলে মেয়ে নিয়ে, খাওয়ার নেই। যে মাঠে ধান টান লাগাবে সে পাতাগুলোও মারা গেছে পানিতে ডুবে। কালকে ও একটু রান্না করেছিলাম, তাই এক মুঠ মানে ওরা খাইলো। তা আমি গেছিলাম ওই কাউন্সিলে, সে সময় তারপর আসি দেখি তো তোলায় গেছে, সেনটা রান্না বাড়া নেই, খাওয়া দাওয়া নেই, ওরা সব রাস্তায় আছে।
না খেয়ে আছে অনেকে, যে কি খাবে কি দেখে আরবে কোনো তার খোঁজ খবর নাই। গরু ছাগলও বেশি বসে গেছে স্রোতে। এখন আমরা খুবই দুর্যোগের ভিতরে।
বৃহস্পতিবার দুপুরে দেলুটি ইউনিয়নের
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা আর বাড়িতে বসে থাকবেন না, আপনারা এক্ষুনি ভাঙনে চলে আসুন।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে বাস্তুহারা মানুষগুলো ক্ষত কাটিয়ে ওঠার আগেই আবারও বেড়িবাঁধে ভাঙন। খুলনার পাইকগাছার মানুষ এখন উচ্চ জোয়ারের পানিতে ভেসে বেড়াচ্ছেন। প্রতিদিন দুই বেলা জোয়ারের পানিতে তাদের বসত বাড়ি, মৎস্য ঘের, কৃষি খামার ও গবাদি পশুগুলো চোখের পলকেই হারিয়ে যাচ্ছে।
আমাদের থাকারও জায়গা নেই। রাত্রি থাকতে আসতে রাস্তায় যায় ছেলে মেয়ে নিয়ে, খাওয়ার নেই। যে মাঠে ধান টান লাগাবে সে পাতাগুলোও মারা গেছে পানিতে ডুবে। কালকে ও একটু রান্না করেছিলাম, তাই এক মুঠ মানে ওরা খাইলো। তা আমি গেছিলাম ওই কাউন্সিলে, সে সময় তারপর আসি দেখি তো তোলায় গেছে, সেনটা রান্না বাড়া নেই, খাওয়া দাওয়া নেই, ওরা সব রাস্তায় আছে।
না খেয়ে আছে অনেকে, যে কি খাবে কি দেখে আরবে কোনো তার খোঁজ খবর নাই। গরু ছাগলও বেশি বসে গেছে স্রোতে। এখন আমরা খুবই দুর্যোগের ভিতরে।
বৃহস্পতিবার দুপুরে দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রামে উপকূল রক্ষার এই বাঁধটি ভেঙে যায়। এতে এরই মধ্যে প্লাবিত হয়েছে ১৩।